আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ইতিহাসের এক অসাধারণ অধ্যায়ে। যে কথা বলতে শেখে 3-4 বছরে, সেই শিশু যদি জন্মের মুহূর্তেই কথা বলে ওঠে, তবে সেটাকে আমরা কি বলবো? অবশ্যই অলৌকিকতা। এই পৃথিবীতে যুগে যুগে এমন কিছু ব্যতিক্রমী ঘটনা ঘটেছে যা আল্লাহর কুদরতের সাক্ষ্য বহন করে। আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে বনি ইসরায়েলের ইতিহাসে তিনজন শিশুর কথা উল্লেখ করেছেন, যারা দোলনায় থাকা অবস্থায় কথা বলে ওঠে। এই অলৌকিক ঘটনাগুলি শুধু একটি গল্প নয়, বরং সত্য, ধৈর্য এবং আল্লাহর বিচারিক প্রজ্ঞার এক মহৎ শিক্ষা। চলুন শুরু করা যাক সেই তিন বিস্ময়কর শিশুর কাহিনী। তবে আরেকটি শিশুর কথাও হাদিসে পাওয়া যায়। সেও ওই তিন বাচ্চার মতো অলৌকিকভাবে কথা বলেছিল। প্রথম শিশুটি হচ্ছেন আল্লাহর মহানবী হজরত ঈসা আলাইহিসসালাম। তার জন্ম ছিল সম্পূর্ণ অলৌকিক, পিতা ছাড়াই। এই বিষয়টি তাকে অন্যান্য সকল শিশুর থেকে আলাদা করে তোলে। যখন তার পবিত্র মা হজরত মারিয়াম আলাইহাসসালাম তাকে নিয়ে তার সম্প্রদায়ের কাছে ফিরে এলেন, তখন চারিদিকে শুরু হল তীব্র সমালোচনা ও অপবাদ। লোকেরা অবাক হয়ে তাকে প্রশ্ন করতে লাগল, হে মারিয়ম বোন, তোমার পিতা তো মন্দ লোক ছিলেন না, আর তোমার মাও অসৎ ছিলেন না, তুমি এ কেমন কাজ করলে? মারিয়াম আলাইহাসাল্লাম ছিলেন আল্লাহর একনিষ্ঠ বান্দি। তিনি শুধু তার নবজাতক সন্তানের দিকে ইশারা করলেন। মানুষেরা দ্বিধায় পড়ে গেল, আমরা কিভাবে দোলনার এক শিশুর সাথে কথা বলবো? সেই মুহূর্তে ঘটে গেল ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ অলৌকিক ঘটনা। দোলনায় থাকা শিশু ঈসা আলাইহিসসালাম স্পষ্ট ভাষায় কথা বলে উঠলেন। তিনি বললেন, নিশ্চয়ই আমি আল্লাহর বান্দা। তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং আমাকে নবী বানিয়েছেন, আর আমাকে আমার মায়ের প্রতি সদাচারী করেছেন। তিনি আমাকে উদ্ধত ও হতভাগা করেননি। আর আমার প্রতি শান্তি যেদিন আমি জন্মগ্রহণ করেছি, যেদিন আমি মারা যাব এবং যেদিন আমাকে জীবিত করে আবার উঠানো হবে।
ঈসা আলাইসাল্লামের এই কথাগুলো ছিল তার মায়ের সতীত্বের চূড়ান্ত প্রমাণ এবং আল্লাহর পক্ষ থেকে মানবজাতির জন্য একটি মহান মুজিজা বা অলৌকিক নিদর্শন। জন্মের মুহূর্তেই কথা বলা অবস্থায় আল্লাহ তার মহান ক্ষমতা দিয়ে তাকে নবী হিসেবে ঘোষণা করলেন। এটি ছিল সকল মিথ্যা অপবাদ ও সমালোচনার উপর সত্যের বিজয়। এবার আমরা জানব দ্বিতীয় অলৌকিক শিশুর কাহিনী, যা বনি ইসরায়েলের এক নেককার আবেদ হজরত জুরাইজ আলাইসালামের জীবনকে ঘিরে আবর্তিত।
জুরাইজ সবসময় আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন। তিনি একটি উপাসনালয় বানিয়ে সেখানে দিনরাত আল্লাহর উপাসনা করতেন। একদিন তিনি নামাজ পড়ছিলেন। এমন সময় তার বৃদ্ধা মা এসে তাকে ডাকলেন। জুরাইজ মনে মনে বললেন, হে প্রভু, আমার মা এবং আমার নামাজ, এখন আমি কোনটিকে প্রাধান্য দেব? তিনি নামাজেই মশগুল থাকলেন এবং মায়ের ডাকে সাড়া দিলেন না। মা পরপর 3 দিন এসে ডাকলেন, কিন্তু জুরাইজ সাড়া দিলেন না। তখন মা বেদনাহত হয়ে জুরাইজকে বদদোয়া দিলেন, হে আল্লাহ, তুমি তাকে কোনো বেশ্যার মুখ না দেখানো পর্যন্ত মৃত্যু দিও না। জুরাইজের খ্যাতি চারদিকে ছড়িয়ে পড়েছিল। তখন এক দুশ্চরিত্রা ও সুন্দরী নারী অহংকার করে বলল যে সে চাইলে জুরাইজকে ফিতনায় ফেলতে পারে। মহিলাটি চেষ্টা করে ব্যর্থ হয়, জুরাইজের প্রতি প্রভাব ফেলতে পারে না। এরপর সে জুরাইজের ইবাদতখানার আশ্রয়ে থাকা এক রাখালের সাথে অবৈধ সম্পর্ক স্থাপন করে গর্ভবতী হয়ে যায়। সন্তান ভূমিষ্ঠ হলে নারীটি মিথ্যা অপবাদ দেয় যে এই সন্তানের পিতা জুরাইজ। লোকেরা তখন ক্রোধে উন্মত্ত হয়ে জুরাইজের ইবাদতখানা ভেঙে দেয় এবং তাকে মারতে শুরু করে। জুরাইজ হতবাক হয়ে জানতে চাইলেন, এ কি করছো তোমরা?
জুরাইজ তখন সেই নবজাতক শিশুটিকে নিয়ে আসতে বললেন। তিনি নামাজ আদায় করে শিশুটির কাছে এসে তার পেটে খোঁচা দিয়ে জিজ্ঞাসা করলেন, ওহে শিশু, তোমার পিতাকে? সঙ্গে সঙ্গে শিশুটি কথা বলে উঠল, আমার পিতা অমুক রাখাল। এই অলৌকিক ঘটনায় সবার ভুল ভেঙে গেল। তারা অনুতপ্ত হয়ে জুরাইজের কাছে ক্ষমা চাইল এবং তার ইবাদতখানা সোনা দিয়ে তৈরি করে দেওয়ার প্রস্তাব দিল। কিন্তু জুরাইজ রাজি হলেন না, বললেন, না, মাটি দিয়েই তৈরি করে দাও, যেমন পূর্বে ছিল। সত্যের বিজয় হল, আর জুরাইজ মায়ের বদদোয়ার কঠিন পরিণতি থেকে রক্ষা পেলেন। এবার তৃতীয় এবং শেষ অলৌকিক শিশুর কাহিনী, যা মানব চরিত্রের জটিল দিকগুলির ওপর আলোকপাত করে। এই শিশুটিও বানি ইসরায়েলের। একদিন সে তার মায়ের দুধ পান করছিল। এমন সময় পাশ দিয়ে উৎকৃষ্ট সোয়ারিতে চড়ে একজন সুদর্শন পুরুষ চলে গেল। শিশুটির মা মুগ্ধ হয়ে দোয়া করলেন,
হে আল্লাহ, আমার ছেলেটিকে ওর মতো করো।
কিন্তু শিশুটি তখনই দুধ খাওয়া ছেড়ে আরোহীর দিকে তাকিয়ে বলে উঠল,
হে আল্লাহ, আমাকে ওর মতো করো না।
সে জানত বাহ্যিক সৌন্দর্য থাকলেও লোকটির চরিত্র ভালো নয়। কিছুক্ষণ পর লোকেরা এক দাসীকে মারতে মারতে নিয়ে যাচ্ছিল এবং বলছিল সে চুরি ও ব্যভিচার করেছে। দাসীটি তখন শুধু বলছিল, আল্লাহই আমার জন্য যথেষ্ট। তখন শিশুটির মা বললেন, হে আল্লাহ, তুমি আমার ছেলেকে ওর মতো করো না। কিন্তু এবার শিশুটি আবার দুধ খাওয়া ছেড়ে দাসীটির দিকে তাকিয়ে বলে উঠল, হে আল্লাহ, তুমি আমাকে এই নারীর মতো করো। এই কথা শুনে মা অবাক হয়ে যান। শিশুটি অলৌকিকভাবে জানত যে দাসীটি অপবাদপ্রাপ্ত হলেও সে ছিল আল্লাহর প্রতি অনুগত এবং পুণ্যবতী। বাহ্যিক সম্মান নয়, বরং আল্লাহর কাছে মর্যাদা লাভই ছিল আসল কাম্য। এবার আমরা জানব ইউসুফ আলাইহিসসালাম ও জুলেখার সেই ঘটনা, যেখানে একটি বাচ্চা সাক্ষী দিয়েছিল। যখন ইউসুফ আলাইসাল্লাম জুলেখার প্রলোভন প্রত্যাখ্যান করেছিলেন, তখন জুলেখা রাগে দরজা বন্ধ করে দিয়েছিলেন।
ঘরের বাইরে থাকা সবাই ভাবল ইউসুফ ভুল করেছেন। তারা জানত না ঘরের ভেতরে কি ঘটেছে। ইউসুফ আলাইহিসসালাম ছিলেন সত্য ও ন্যায়ের পক্ষে, কিন্তু বাইরে থাকা মানুষজন ভুল বোঝাবুঝি করেছিল। তাদের ধারণা ছিল ইউসুফ কোনো অন্যায় করেছেন। যখন তার উপর মিথ্যা দোষারোপ করতে থাকে, তখন আল্লাহ একটি শিশুকে নির্দেশ দিলেন সত্য প্রকাশ করতে। বাচ্চা কথা বলে উঠল, ইউসুফ সঠিক, তিনি কোনো ভুল করেননি। শিশুর এই সত্য প্রকাশ সকলকে হতবাক করল। ইউসুফ নবী নির্দোষ, তা সকলের সামনে স্পষ্ট হল। এই চারটি ঘটনা আমাদের কয়েকটি মৌলিক শিক্ষা দেয়। প্রথমত, আল্লাহর কুদরত বা অলৌকিক ক্ষমতা সব কিছুর ঊর্ধ্বে। দ্বিতীয়ত, আল্লাহ তার নবীদের এবং সৎ বান্দাদের মিথ্যা অপবাদ থেকে রক্ষা করেন। তৃতীয়ত, বাহ্যিক সম্মান বা লাঞ্ছনা নয়, বরং আল্লাহর কাছে কার মর্যাদা কতখানি সেটাই আসল বিচার্য। চতুর্থত, মিথ্যার জয় কখনো হয় না, কোনো না কোনোভাবে সত্য সবার সামনে প্রকাশ পায়। এই অলৌকিক কাহিনীগুলো আল্লাহর প্রজ্ঞা এবং মানুষের জীবনের পরীক্ষার গুরুত্ব তুলে ধরে। আমরা যেন সব সময় সত্য, ধৈর্য এবং আল্লাহর উপর ভরসা রাখি। আল্লাহ হাফেজ।